বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, একশো কুড়ি কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী বাইশ তারিখ বুধবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে ক্রমশ ঘনীভূত হয়ে বৃহস্পতিবার তেইশ তারিখ নাগাদ দক্ষিণ ভারতের উপকূলীয় বঙ্গোপসাগরে এটি নিম্নচাপ হিসাবে অবস্থান করতে পারে। পরবর্তীকালে এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে শুক্রবার চব্বিশ তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শুক্রবার রাত এবং শনিবার সকালের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ দেখুন যদি আমরা দেখি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে এগোতে শনিবার পঁচিশ তারিখ রাত এবং রবিবার ছাব্বিশ তারিখ সকালের মধ্যে এটি যদি আমরা দেখি মোটামুটি দক্ষিণ ভারতের বিজয়ওয়াড়া এবং নেল্লোর, চেন্নাই এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে এই কটা দিন দক্ষিণ ভারতের উপকূলীয় এলাকাগুলিতে প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যদি আমরা দেখি আমাদের ছাব্বিশ তারিখ থেকে উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বৃষ্টি মোডে যাই তাহলে দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন ছাব্বিশ তারিখ যদি দেখি দক্ষিণ ভারতের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব আগামী দুই থেকে তিন দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং যদি বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে একটু জল বৃষ্টি হতে পারে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি কিছুটা দেখুন সুন্দরবন, হলদিবাড়ি এখানেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন কাকদ্বীপ, রায়দিঘি এবং এখানে যদি দেখি এদিকে দেখুন এদিকে গঙ্গাধরপুর এবং পাশাপাশি যদি দেখি পাথর প্রতিমা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা দেখুন যদি আমাদের কি হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে। হলদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তমলুক, মহিষাদলের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে কিছুটা বৃষ্টি হতে পারে, দেখুন পিংলা, সবং, ময়না, এদিকে ভগবানপুর, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কলকাতা, এদিকে খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। শনিবার দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। রবিবার উনিশ তারিখ যদি আমরা সকালের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি উপকূলবর্তী জায়গাতে হতে পারে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে এই যে দেখুন গঙ্গাসাগর, এদিকে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এই যে কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গায় মূলত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বাকি যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টির কেমন কী সম্ভাবনা, দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানে একটু জল বৃষ্টি হতে পারে এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। দাঁতন, এগরা, মহানপুর, জলেশ্বর, বাতাগাঁও, কাঁথি এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি রবিবার দেখুন হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং কাকদ্বীপ, রায়দিঘি, পাথর প্রতিমা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে সুন্দরবন, হলদিবাড়ি, ঝড়খালি এখানেও একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি তমলুক দিকে তমলুকের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে, বিশেষ করে সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, মহিষাদল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে বাংলাদেশের লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল এই যে উপকূলবর্তী বিভাগের সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। তবে জল বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি এই যে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, সেনবাগ, মতিরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। কুড়ি তারিখ সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আবারও দেখুন যদি আমরা দেখি ছাব্বিশ তারিখ রবিবার দক্ষিণবঙ্গে নতুন করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার বৃষ্টি হতে পারে, মূলত ওপরের দিকে জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি ডুমকা, সিউড়ি, নলহাটি এবং দুর্গাপুর অর্থাৎ দেখুন বীরভূম সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন এই যে রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল এই যে দেখুন যে পশ্চিম বর্ধমানের জায়গাগুলিতে একটু জল বৃষ্টি হতে পারে। বাকি আমরা রবিবার দেখে নেব বৃষ্টির কেমন কী সম্ভাবনা। রবিবার ছাব্বিশ তারিখ দেখুন যদি আমরা সকালের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দেখুন মুর্শিদাবাদ দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জলবৃষ্টি হতে পারে। মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দেখুন সকালের দিকে যদি আমাদের দিকে বৃষ্টি হতে পারে দুলিয়ান, দুমকা, নলহাটি, এখানে বজ্রবিদ্যুৎ সহ জলবৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ জলবৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জলবৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এদিকে দুমকা, হাঁসদিয়া, অমরপাড়া, এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উত্তর চব্বিশ উত্তরবঙ্গের মালদার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সাহিবগঞ্জ, এখানে ভাগলপুর, গোদ্দা এবং পাশাপাশি দিনাজপুর, বালুরঘাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত দেখুন বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, কলকাতা এবং পাশাপাশি দীঘা, কাঁথি উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে এবং দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। দেখুন কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন কিছুটা পুরুলিয়ার দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় একটু জলবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে, পশ্চিম বর্ধমানের দিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এবং কিছুটা বীরভূমের সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বর্ধমানের যদি লক্ষ্য করি বোলপুর, কাটোয়া, গুসকরা, বর্ধমান এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা নিচের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা বাড়বে। তখন চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বেলদা, নয়াগ্রাম এবং দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব সোমবার সাতাশ তারিখ বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সোমবার সাতাশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি থাকবে। সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, তমলুক, এদিকে হলদিয়া, পাশাপাশি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, দীঘা, কাঁথি অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের বৃষ্টি হতে পারে, বিশেষ করে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিহার, লালমোহন এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার দেখে নেবো আঠাশ তারিখ বৃষ্টির কেমন কী সম্ভাবনা। মঙ্গলবার আঠাশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা সকালের দিকে মূলত ওপরের দিকে জায়গাতে থাকতে পারে, বিশেষ করে দুর্গাপুর, এদিকে কাটোয়া, সিউড়ি এবং বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি কিছুটা পশ্চিম দিকের যে খড়গপুর, চাকুলিয়া, এখানেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে মেঘলা আকাশটা বজায় থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা খুবই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি কমে যাবে। বুধবার উনত্রিশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি সকালের দিকে কিন্তু এই খড়গপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং বিকেল থেকে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। আর বৃহস্পতিবার তিরিশ তারিখ দেখে নেবো বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃহস্পতিবার তিরিশ তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, পাশাপাশি বাংলাদেশেরও আবহাওয়া বেশ পরিষ্কার থাকবে। শুক্রবার একত্রিশ তারিখ দেখুন যদি আমাদেরকে মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা বলতে খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন শনিবার যদি দেখি বৃষ্টি কিন্তু মোটামুটি কমে যাওয়ারই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখুন পয়লা নভেম্বর শনিবার থেকে কিন্তু যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি কিন্তু হতে পারে মোটামুটি দক্ষিণ দেখুন দক্ষিণ ভারতের যে বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, মুম্বাই এই সমস্ত জায়গাতে তুলনামূলক বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।